পাকিস্তানি বলে গুলিস্তানি কাপড় বিক্রি করেন আমাদের চিত্রনায়িকা অপু বিশ্বাস ম্যাডামের পিএ, আমাদের চিত্রনায়িকা অপু বিশ্বাস ম্যাডামের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, আমাদের চিত্রনায়িকা অপু বিশ্বাস ম্যাডামের খাস লোক তনি। তো ভাই ব্রাদার, আমি যখন এই নিউজটা পড়ছিলাম আমার হাসতে হাসতে পেটে ব্যথা ধরে গেছে যে অপু বিশ্বাস ম্যাডামের খাস লোক, অপু বিশ্বাস ম্যাডামের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এইটা কোন কাজ করছে? যে কাপড়গুলো গুলিস্তানে সব থেকে সস্তায় বিক্রি হয়, যে কাপড়গুলো গুলিস্তানের বিভিন্ন মোড়ে মোড়ে দোকানদাররা বিক্রি করে, সেই কাপড়গুলোই চড়া দামে পাকিস্তানি কাপড়, থাইল্যান্ডের কাপড়, জাপানি কাপড়, মালয়েশিয়ার কাপড় বলে চালিয়ে দেন চিত্রনায়িকা অপু বিশ্বাস ম্যাডামের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট তনি। তো যাই হোক ভাই ব্রাদার, ওই যে একটা কথা আছে না, অতি বেরো না ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে দুমড়ে মুচড়ে খাবে, লিমিটের মধ্যে থাকতে হয়। তো ভাই ব্রাদার, এই তনিকে নিয়ে কি নিউজ প্রকাশ হয়েছে সেইটা নিয়ে তো আলোচনা করবোই, তার আগে আমি কেন এই তনিকে অপু বিশ্বাস ম্যাডামের খাস লোক, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বললাম, এইটা নিয়ে আগে আলোচনা করি, এইটার আগে ব্যাখ্যা দেই। তো দেখেন ভাই ব্রাদার, এই তনি হচ্ছে অপু বিশ্বাস ম্যাডামের বেতনভুক্ত একজন কর্মচারী। এই তনি আজ অবধি যতগুলো ইন্টারভিউ দিয়েছে কিংবা উনি ওনার ফেসবুক লাইভ থেকে যতগুলো লাইভ করেছে, প্রতিটা লাইভেই শবনম বুবলিকে নিয়ে ইচ্ছা মতো আজে বাজে কথা বলছে। এই তনি কথাগুলো এমন ভাবেই বলেন, এমন ভাবেই রিয়্যাক্ট করে, মনে হয় না অপু বিশ্বাসের সতীন শবনম বুবলি, মনে হয় এই তনির সতীন হচ্ছে শবনম বুবলি। মোট কথা হচ্ছে অপু বিশ্বাস যেভাবে শবনম বুবলি নিয়ে কথা বলে, সেম একইভাবে কথা বলে এই তনি। আর এই ভাইরাল তনির তো আমরা ব্যাকগ্রাউন্ড সবাই জানি, এই ভাইরাল তনি কোত্থেকে উঠে আসছে আর কি হয়েছে। তো ভাই ব্রাদার, আজকে কিন্তু এটা প্রমাণ হয়ে গেল অপু বিশ্বাস যেমন নকল, যেমন নকল আর্টিস্ট, তার ফ্যান ফলোয়াররা, তার খাস লোকরা, তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টরাও নকল। তো ভাই ব্রাদার, এই তনিরা নিয়ে আজকে অনেক কথা হবে, হ্যাঁ অনেক কথা হবে, টক ঝাল মিষ্টি সব ধরনের কথা হবে। তো চলুন তার আগে নিউজটি পড়ে আসি, দেখি এই তনিরা ঘিরে কি নিউজ করা হয়েছে, তারপর বিস্তারিত আলোচনা করা যাবে। নিউজটি করেছে এনটিভি অনলাইন। নিউজের হেডলাইন হচ্ছে পাকিস্তানি বলে গুলিস্তানি কাপড় বিক্রি করেন তনি। আচ্ছা দেখি বিস্তারিত কি লিখেছে। রুবাইয়াত তনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ জনপ্রিয়, ঠোঁট কাটা হিসেবে পরিচিতিও রয়েছে তার। নেটিজনরা কুটু কথা বললেই সোজা সাপ জবাব দিতেন। এক শ্রেণীর অনুসারীও ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। অর্থাৎ এই তনির ফ্যান ফলোয়ার হচ্ছে, এই তনির অনুসারী হচ্ছে চিত্রনায়িকা অপু বিশ্বাস ম্যাডামের ফ্যান ফলোয়াররা। বুঝতে পারছেন বিষয়টা? আচ্ছা দেখি তারপর কি বলছে। ঢাকায় বেশ কয়েকটি কাপড়ের শোরুম রয়েছে, অনলাইনেও বেশ ভালো পরিমাণের পণ্য বিক্রি করতেন, কিন্তু সেই তনির বিরুদ্ধে অভিযোগ পাওয়া গেল তিনি পাকিস্তানি জামা বলে গুলিস্তানি কাপড় বলে চালিয়ে দিতেন। এটা কোনো কথা ভাই, এটা কোনো কথা? অপু বিশ্বাস ম্যাডামের দেখি তিনি সম্মানটা শেষ করে ফেললেন। আচ্ছা দেখি তারপর কি বলেছে নিউজে। প্রাথমিক পর্যায়ে এমনই প্রমাণ পেয়েছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। শুধু তাই নয়, গুলশান এক নম্বর পুলিশ প্লাজার সানবিজ বাই তনি শোরুমটিও বন্ধ করে দেওয়া হয়েছে। বাহ, ভেরি গুড, একদম রাইট কাজটা করছে, আমি তো এটাই চেয়েছিলাম। তো ভাই ব্রাদার, আমি প্রথমে কি বলছিলাম যে অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে দুমড়ে মুচড়ে খাবে। তো যাই হোক দেখি তারপর কি বলেছে নিউজে। একই সঙ্গে পাকিস্তানি পোশাক আমদানির কাগজপত্র নিয়ে অধিদপ্তরে উপস্থিত হতে বলা হয়েছে। সোমবার পুলিশ প্লাজায় পুলিশ প্লাজা সানভিজ বাই তনির শোরুমে অভিযান চালায় ভোক্তা অধিকার অধিদপ্তর। এ সময় কোনো চালান বা আমদানির কাগজপত্র দেখাতে পারেনি। আরে ভাই, কিভাবে দেখাবে? আমাদের তনি ভাই অথরি, আমাদের তনি আপু তো পাকিস্তানি বলে গুলিস্তানি কাপড় চালিয়ে দেন, তিনি কিভাবে কাগজপত্র দেখাবেন? যেখানে তার হাতে কোনো কাগজপত্রই নাই সেখানে তিনি কোন কাগজপত্র দেখাবে? আচ্ছা দেখি তারপর নিউজে কি বলা হয়েছে। মূলত কয়েকজন ভোক্তার আবেদনের পরিপ্রেক্ষিতে শুনানিতে হাজির হতে বলা হয় তনিকে। তিনি এই কথায় কর্ণপাত করেননি। পরে বাধ্য হয়ে অভিযান চালায় সংস্থাটি। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর জানায়, শোরুমে পোশাকের পাশাপাশি অবৈধভাবে বিভিন্ন কসমেটিক্সও বিক্রি করেন তিনি। এ বিষয়ে ভোক্তা অধিকারের সহকারী পরিচালক আব্দুল জব্বার মন্ডল বলেন, আমরা বেশ কয়েকজন ভোক্তার কাছে অভিযোগ পেয়েছি তারা পাকিস্তানি ড্রেস অনলাইনে বিক্রি করে, কিন্তু তারা ডেলিভারি দেওয়ার সময় দেশি ড্রেস দেয়। অর্থাৎ আমাদের তনি আপু পাকিস্তানি নাম ভাঙিয়ে গুলিস্তানি কাপড় বিক্রি করেন। ভাই, এতটা নকল করলে কি আর হয়? তো দেখি তারপর নিউজে কি বলা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে নোটিশ জারি করা হয় শুনানির জন্য, কিন্তু তিনি আসেন। তাই আমরা অভিযানে এসেছি। অভিযানে তারা কোনো প্রকার কাগজপত্র দেখাতে পারেনি। আমরা শোরুম বন্ধ করে দিয়েছি এটা। এরপর পোশাক আমদানির কাগজপত্র নিয়ে আসতে বলেছি। এই ছিল নিউজ। তো ভাই ব্রাদার, এই নিউজটি শুনে কেমন লাগতেছে? মনের মধ্যে একটু আনন্দ আনন্দ ভাব চলে আসছে না? অবশ্যই অবশ্যই, কারণ এই তনির কথাবার্তা আমরা জাস্ট নিতে পারছিলাম না। এই তনি আমাদেরকে অতিষ্ঠ করে ফেলছে শবনম বুবলির নামে আজে বাজে মন্তব্য করতে করতে। শবনম বুবলির যেটা ঘটেনি এই তনি সেটা নিয়ে কথা বলছে। তো এখন কেমন লাগতেছে তনি আপু? খুব ভালো লাগতেছে তাই না? আমার তো আজকে ঈদ ঈদ মনে হচ্ছে। তো যাই হোক তনি আপু, আপনি কিন্তু এই কাজটা একদমই ঠিক করেননি। আপনি পাকিস্তানি কাপড় বলে ইন্ডিয়ার কাপড় চালিয়ে দিতে পারতেন, আপনি কেন গুলিস্তানি কাপড় দিতে গেলেন? যে কাপড়গুলো গুলিস্তানে এইভাবে বিক্রি হয়, এই এক পিস একশো, দুই পিস দেড়শো, তিন পিস দুইশো, সেই কাপড়গুলো আপনি চড়া দামে বিক্রি করতেন। এইটা কি ঠিক করছেন? তো যাই হোক ভাই ব্রাদার, যেমন কর্ম তেমন ফল। তিনি পাপ করছেন, পাপের শাস্তি ভোগ করবেন না, এটা কি করে হয়? তো যাই হোক ভাই ব্রাদার, ভিডিওটা এই পর্যন্ত। এই তনির এমন কাহিনী শুনে আপনার কি মনে হচ্ছে? আপনার মূল্যবান মতামত কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।